মাইনুল এবং শুভেন্দু পলাশির ব্যাচের। তো ওরা মক কেমন দিল তার জন্য মক দিয়ে হয়তো খুব ভালো হয়েছে, হ্যাপি হয়েছে যে পরীক্ষায় প্রচুর অ্যাটেম্প করেছে, আমার সঙ্গে দেখা করতে এসছে, কেমন পরীক্ষা হলো। তো আজকে আমরা মাইনুলবাবুর কাছ থেকে একটু জেনে নিই যে মাইনুলবাবুর পরীক্ষা কেমন হলো, মক দিয়ে কতটা সে হ্যাপি বলো।
স্যার
আচ্ছা, তোমার পরিচয়টাকে দাও।
ঠিক আছে ছাত্র।
হ্যাঁ
স্যার, মক দিয়ে এখানে খুব ভালো লাগলো।
হ্যাঁ। আচ্ছা, তুমি যে মকের কোশ্চেনটা আজকে দেখলে, সেই মক কোশ্চেনটা কেমন ছিল?
খুব সুন্দর কোশ্চেন, একদম পরীক্ষার যেরকম কোশ্চেন হয়, কোশ্চেন প্যাটার্ন পরীক্ষা যেরকম হয় সেরকম কোশ্চেন।
হ্যাঁ হ্যাঁ, কোশ্চেন, আচ্ছা আচ্ছা, বেশ। তো আমাদের যে চারটে ইউনিট থাকে, তো চারটে ইউনিটের মধ্যে ম্যাথ, reasoning, জিকে এবং ইংলিশ, তো তোমার কোন পার্টটা বেশি ভালো লেগেছে?
হ্যাঁ স্যার। স্যার, আমার ম্যাথ আর জিকেটা খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে। তাহলে reasoning টাফ মনে হয়েছে?
reasoning টা একটু টাফ আর ইংলিশে আমি একটু দুর্বল, ওই জন্য একটু কঠিন মনে হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ওভারঅল কত পাবে তুমি আজকে মকে?
ওভারঅল 50।
50 অ্যাবাভ।
হ্যাঁ।
বাহ, ভেরি গুড, ভেরি গুড। আচ্ছা বাবু, আর শুভেন্দু দাও। আচ্ছা, শুভেন্দুবাবু অলরেডি আমাদের পুলিশ, তাই তো? অলরেডি আমাদের সিভিক বাবু, সিভিক পুলিশ। তো শুভেন্দুবাবুর স্বপ্ন আছে যে সারা জীবন আর সিভিক হয়ে থাকা যাবে না, যে আমাদের ইউনিফর্ম নিয়ে আসতে হবে, WBP-র ইউনিফর্ম নিয়ে আসতে হবে। তো তুমি পরীক্ষা দিয়ে কতটা খুশি আজকে?
খুব ভালো লেগেছে স্যার।
খুব ভালো লেগেছে। আচ্ছা, পরীক্ষা হলের যে পরিবেশটা, এখানে যে মিনহাজ স্যারের ম্যাডামের যে গার্ড, এটা কেমন ছিল?
সুন্দর ছিল, খুব সুন্দর ছিল।
কেউ দেখতে পেয়েছিল? কারো কপি করছিল?
আমরা দেখিনি।
দেখতে পেয়েছো কারো?
না না না।
কেউ কারো দেখছে না, নিজেকে নিয়ে ব্যস্ত। প্রত্যেকটা স্টুডেন্ট ভীষণ সিরিয়াস, তাই না?
আমি তাই মালিককে বলছি আসার সময় যে এরকম আপনি হলে আমাকে বলবে, আসবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এরকম মক যত দেবো তত কিন্তু লাভ। Very good, very good. আচ্ছা, আমাদের শুভেন্দুবাবু, তুমি একটা কথা বলো, এই যে পলাশিতে তোমরা mission job এখানে পঠন পাঠন করছো, তো PLASSEY mission job যে কোচিং সেন্টার আছে, এটা তোমরা কতটা উপকৃত হচ্ছ?
ভালো স্যার।
হ্যাঁ
হ্যাঁ, কারণ এতটা জার্নি করে আসতে হতো, বাড়িতে গেলে ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ, তো আমাদের মতো ছেলেপেলেগুলো আরও সুবিধা হয়েছে, কারণ আমরা ওখানে ডিউটি ফিউটি করি তো অসুবিধা হতো ভীষণ।
দেখো অ্যাকচুয়ালি তো আমাদের মেন, হ্যাঁ হ্যাঁ, তো বহরমপুরে ধরো আগে আমাদের মেন ব্রাঞ্চ তো বহরমপুর, একসময় কি হতো পলাশির সারাউন্ডিংসের ছেলেমেয়েরা তারা সব বহরমপুর পড়তে আসতে হতো। এখন কিন্তু পলাশিতেই যেহেতু কোচিংটা আমরা দিয়ে দিচ্ছি, তো তোমাদের মতো ছেলেমেয়েদের বিশাল সুবিধা হচ্ছে, হচ্ছে না?
বিশাল উপকৃত হচ্ছে, কাছে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, তাহলে যারা পলাশি ধরো সারাউন্ডিংস আছে তাদের জন্য কি বলবে তুমি? mission job আসতে বলবে?
তারা বলবো, তাদের বলবো এখানে ভর্তি হওয়ার জন্য, খুব ভালো পরিবেশ এবং খুব ভালো স্যারটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, এবং স্যাররা কেমন? বাহ, ভেরি গুড, ভেরি গুড। প্রতিটা সাবজেক্টের স্যার আছে তো?
হ্যাঁ স্যার।
বাহ, ভেরি গুড। মাইনুলকে দাও।
মাইনুল, লাস্ট PLASSEY ব্রাঞ্চ সম্পর্কে তুমি কি বলবে, যে কেমন ওখানে পড়াশোনা হয়, টিচাররা কেমন গাইড করে?
PLASSEY ব্রাঞ্চ খুব ভালো, আর ওখানে সব আলাদা আলাদা সাবজেক্টের আলাদা আলাদা শিক্ষক আছে, আর খুব ভালো পড়াশোনা হয়।
হ্যাঁ, পড়াশোনা ভালো হয়। তাহলে যারা পলাশির আশেপাশে যারা আছে ধরো, তাদেরকে কি বলবে মিশন জবে আসার জন্য তুমি বলবে?
তাদেরকে বলবো যে সামনে আমাদের অনেকগুলো এক্সাম আছে, অতি সত্বর PLASSEY ব্রাঞ্চে আসার জন্য অনুরোধ করবো।
হ্যাঁ হ্যাঁ
সামনে আমাদের WBP KP আছে, SI আছে,
হ্যাঁ
KP constable আছে, অনেকগুলো পরীক্ষা আছে, এই সমস্ত পরীক্ষা যাতে ক্র্যাক করা যায় সহজে, তার জন্য PLASSEY ব্রাঞ্চে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আসার দরকার আছে। বাহ, ভেরি গুড। আমরা খুব ভালো লাগলো যে আমার দুটো ভাই ওরা পরীক্ষা দেওয়ার পরে আমার সঙ্গে মিট করে তাদের অভিমত, তারা পরীক্ষা দিয়ে কতটা খুশি তারা জানালো। তো আমিও বলবো যারা পলাশির সারাউন্ডিংসে তোমরা আছো, যারা ভালো একটা কোচিং সেন্টার খুঁজো যে প্রতিটা সাবজেক্টের এক্সপার্টের কাছে পড়বো, পার্টিকুলার কোনো স্যারের কাছে নয়, একটা স্যারই সমস্ত সাবজেক্ট পড়াচ্ছে সেরকম নয়, যে প্রতিটা সাবজেক্টের এক্সপার্ট আছে সেরকম একটা কোচিং সেন্টার আমরা চাই। সকলের প্রত্যেকটা বাবা মা চায় যে আমার মেয়ে বা আমার ছেলে একটা ভালো কোচিং সেন্টারে ভর্তি হোক। তো তোমাদের কথা মাথায় রেখে আমরা সুদূর BERHAMPORE থেকে আমরা PLASSEY গিয়ে তোমাদের সার্ভিস দিয়ে থাকি। তো যারা চাইছো যে এরকম একটা প্রতিষ্ঠান যে প্রতিটা সাবজেক্টের এক্সপার্টের মাধ্যমে আমরা প্রিপারেশন নেব, অবশ্যই তোমরা আসো। মাইনুল যেমন প্রিপারেশন নিয়ে অত্যন্ত হ্যাপি, আমাদের শুভেন্দুবাবু চাকরির ফাঁকে ফাঁকে সে প্রিপারেশন নিয়ে প্রচুর হ্যাপি। এমন আমরা চাই যে আগামী দিন এরা দুজনাই WP police হোক। হবে তো বাবু, তোমরা শিওর হবে তো?
হ্যাঁ স্যার। হুম।
Thank you. তো চলো তোমরাও আসো, তোমাদের সঙ্গে ক্লাসে আগামী দিন দেখা হবে। প্রতিদিন প্রতি সপ্তাহে আমাদের দুদিন করে পলাশির ব্যাচে ক্লাসেস হয়, সেটা হচ্ছে সোমবার এবং শুক্রবার। সোমবার এবং শুক্রবার বেলা 11টা থেকে 3টে পর্যন্ত ওখানে ক্লাসেস হয়। ওকে, আমাদের লোকেশন হচ্ছে ধর্মশালা, একদম রেলওয়ে স্টেশনের কাছে। সুতরাং তোমরা যারা চাও যে স্টেশনের কাছাকাছি হলে আমাদের সুবিধা হয় যাতায়াত, তো যেমন তোমরা ধরো এদিকে কৃষ্ণনগর, মোড়াগাছা, ধুবুলিয়া, এগুলো থেকে প্রচুর স্টুডেন্ট যারা ট্রেনে আমাদের আসে, তো তোমরাও আসো, দেখা হবে ক্লাসে। ধন্যবাদ।